হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Sushma's life and cooking সবাইকে সুস্বাগত। আমাদের এখানে যে প্রচণ্ড গরম পড়েছে, মানে জাস্ট ধারণা করতে পারবে না, প্রচণ্ড পরিমাণে গরম হয়ে পড়েছে। তো এটা হচ্ছে গেল রবিবারের ভিডিও। তো আমি ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করছি। তো এখন সন্ধ্যা প্রায় সাড়ে সাতটার মতন বাজছে। তো রেডি হয়ে আমি আর বাপি বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই জানাবো। আমি দু তিন দিন থেকে কোনো ভিডিও আপলোড করতে পারছি না। তোমরা তো সবাই জানো যে গরম পড়লে পরে আমার মাথা ব্যথা ভীষণ পরিমাণে বেড়ে যায়। তো এবারও সেমটা হয়েছে, প্রচণ্ড পরিমাণে আলিপুরদুয়ারে আমাদের গরম পড়েছে, বৃষ্টির কোনো নামগন্ধ নেই। বিগত সাত দিন আগে খুব বৃষ্টি হয়েছে, সাত দিন ননস্টপ, কিন্তু এখন কোনো বৃষ্টির নামগন্ধ নেই। তো যাই হোক, আর কি করার, বৃষ্টি না হলে তো আর কিছু করার নেই কাউ কারো, শুধু ঠাকুরের কাছে প্রার্থনা, ভগবান বৃষ্টিটা দাও। তো যাই হোক, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে আমি আর এই বাপি বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। তো আমি আর বাপি যেতে যেতে আমাদের অনেক পুরনো কথা মনে পড়ছিল। তো যাই হোক, সেগুলো কথা বলতে বলতে আমরা চলে গেলাম আমার বাপের বাড়ি। এই তো চলে আসলাম বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে আজকে একটা ছোট্ট অনুষ্ঠান আছে। আমার বাপের বাড়িতে কিন্তু একের পর এক অনুষ্ঠান লেগেই থাকে। তো যাই হোক, দেখাবো এই যে আমার মাসিও এসেছে, চা বিস্কুট নিয়ে বসে পড়েছে। তো অনুষ্ঠানটা হচ্ছে আমার ভাইয়ের আজকে বার্থডে। তো তোমরা সবাই আমার ভাইকে আশীর্বাদ করবে, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, হুম পরিবার নিয়ে খুব সুখে শান্তিতে সংসার করতে পারে। তো যাই হোক, সবাই মিলে এই যে দেখো এখানে পাপা আছে, মদন আছে, আমার মামাতো ভাই আছে, আমার ভাই, তার মেয়ে, সবাই মিলে এখানে কেক কাটছে, খুব মজা হচ্ছিলো। তো পাশের এখানে আমি মিউজিকটা অফ, মানে হ্যাপি বার্থডে টু you সবাই বলছিলাম, আর পাশে হচ্ছে তোমার একটা মুভি সং বাজছিল। তো সেই কারণেই মানে সাউন্ডটা আমি একদম মিউট করে দিয়েছি, নাহলে যদি কপিরাইট চলে আসে। তো এদিকে মেশো ছিল, মামা ছিল, বাপি ছিল। তো মামি এখনও আসেনি, কারণ মামি একটু কাজে গেছিলো কোনো একটা কাজে, সেই কাজের জন্য মামি এখন আসতে পারেনি। তো মা বেটার কেক খাওয়ার পর্ব চলছে, মা খাইয়ে যে প্রণাম করছে, আমার বাবাও দেখো আমার মাকে খাইয়ে দিচ্ছে, মুখে টুকে লাগিয়ে দিল আমার বাবাও। তো যাই হোক, এখানে কেক কাটার পর্ব চলছে। আর এই যে এই দেখো আমাদের বুনটিকে, ও তো কিন্তু কেকের সামনের থেকে নড়ছে না, ও কেক খেতে কিন্তু খুব ভালোবাসে। ওই জন্য আমি ফার্স্টে ভাইকে বললাম, ভাই আগে তুই মদনকে খাওয়া, মানে আমি তো ওকে মদন ডাকি। ও এই যে আমার মামাতো ভাইও এসেছে, পূজা এসেছে, হ্যাপিও এসেছিলো, সে গেছে গা তার কোনো কাজ আছে বলে। তো যাই হোক, তো ভাই আমাদেরকেও কিন্তু কেক খাইয়েছে। তো এত গরম পড়েছে দেখে কোনো কেক খেলা হয়নি, নাহলে আমাদের বাড়িতে কিন্তু ভীষণ পরিমাণের কেক খেলা হয়। তো যাই হোক, সবাই বললাম আমরা যে কেকটা কেউ খেলো খেলো না। তো যাই হোক, এদিকে বাপির সঙ্গেও পুরো মজা করছিল, তো বাপিকেও পরে খাওয়াই দিচ্ছিল মানে ভাই। তো যাই হোক, খুব মজা হচ্ছিলো, মানে হুট করে একটা প্রোগ্রাম হবে মানে বুঝতে পারিনি। তো বার্থডে প্ল্যানটা সকাল থেকে হচ্ছিলো, আমি হয়তো সকালেই আসতাম, কিন্তু আমার ছেলের পরীক্ষা আছে। তো রবিবার দিনের ব্লগ এটা, সোমবার দিন এই আমার ছেলের পরীক্ষা আছে, তো সেই কারণে কিন্তু আমি দেরি করেই আসলাম। এদিকে দেখো মদনও কেক খাচ্ছে। তো যাই হোক, তারপরে সবাই কেক কেক খেলাম। এদিকে যেন আমার ভাস্তিটারও শরীরটা বেশি একটা ভালো না, তো ওর জন্যে কিন্তু ওর মার কোলেই আছে, মার কোল থেকে নামছে না। তো এদিকে কেক কাটা খাওয়ার পর্ব শেষ, তারপরে এদিকে হচ্ছে রান্না। তো রাত্রে লোকজনের রান্না খাওয়া আছে। লোকজন বলতে কি, আমার বাড়ির লোক, আমার মাসি বাড়ি, আমার মামা বাড়ি আর আমার ফ্যামিলি, এই কয়টা পরিবারই সবসময় একসঙ্গে থাকে, একভাবে থাকে। তো রাত্রে হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো আজকে ভাইয়ের পছন্দের রান্নাই হবে। ও আর ইলিশ মাছ আর ভাত। তো কম্বিনেশনটা দারুণ না? এদিকে মিষ্টি দইও আছে কিন্তু। তো যাই হোক, মা কিন্তু এখানে দেখো একা হাতে সব রেডি করেছে, মা আর আমার ভাইয়ের বউ দুজনে মিলে রেডি করেছে, কারণ আমি তো এসেছি সাড়ে সাতটার সময়। তো যাই হোক, এদিকে রেডি হলো খাওয়া, সব হাসাহাসি মজা হলো। তারপরে বসে পড়লাম খেতে। এই যে খেতে বসে পড়েছিলাম মাংস আর ফ্রাইড রাইস। তো ফার্স্টে আমি খাইয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে আমার প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। তো বাপি ওরা বললো তোমরা খাও, আমরা পরে খাচ্ছি। তো এদিকে কিন্তু আমি খেতে বসে পড়েছি। তো পাশে হচ্ছে মামি ওরাও বসেছিল, কিন্তু ওদেরটা আর ব্লগ করিনি, ওদের তুলিনি। মামি বলছে আর তুলিস না, আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে গরমে। তো যাই হোক, তারপরে এই যে দেখো সবাই কিন্তু খেতে বসেছে। এটা লাস্ট ব্যাচ ব্যাচ আমার মা, মাসি, বনি, আমার হাজবেন্ড, আমার ভাই, আমার মামা, ওরা কিন্তু লাস্ট ফিনিশিংয়ে সবাই খাচ্ছে। এই যে বাপি দেখো পোজ দিচ্ছে খেতে খেতে, শালা বউয়ের পাশে বসেছে দেখে। তো আমি সবার মুখটা দেখাচ্ছি না, কারণ তারা সবাই মানে খালি গায়ে আছে, যদি কোনো রকম কোনো ইস্যু হয়, তো সেই কারণে আমি কিন্তু আর ব্লগে দেখালাম না। তো এখন খাওয়া দাওয়া করে একটু মাকে হেল্প করে, এই তো এখন প্রায় রাত্রে কিন্তু সাড়ে বারোটা বাজছে। দেখো রাস্তাটা একদম নির্জন, মানে কয়েকটা গাড়ি যাচ্ছে। আমি আর বাপি কিন্তু বেরিয়ে পড়লাম। তো পূজা হ্যাপিও এসেছে, ওরাও খাওয়া দাওয়া করে চলে গেছে। তো ওদের সঙ্গে কিন্তু আমি আমার ছেলেকে দিয়ে দিয়েছি যে তোমরা নিয়ে যাও, নিয়ে গিয়ে ওকে হাত পা হাত পা ধোয়াও, ধুয়ে একটু শুয়াও, আমরা আসছি। তো যাই হোক, এখন কিন্তু প্রায় সাড়ে বারোটার মতন বাজছে। তো এখন যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে আবার ফ্রেশ হবো। তো এদিকে কিন্তু মানে রাস্তাটা নির্জন ঠিকই, কিন্তু স্কুটির মধ্যে বসে যে যে হাওয়াটা লাগছে না, দুর্দান্ত কিন্তু লাগছে হাওয়াটা। তো যাই হোক, এদিকে দেখো চাঁদ মামাও আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছে। ছোটোবেলায় যখন আমরা কোথাও বেরোতাম তখন মাকে বা বাবাকে বলতাম সঙ্গে, দেখো বাবা আমরা যাচ্ছি দেখে চাঁদ মামাও আমাদের সঙ্গে যাচ্ছে। সেই কথাটা যেন আজকে মনে পড়ে গেল। এদিকে কিন্তু বিদ্যুৎও খুব প্রচণ্ড পরিমাণে চমকাচ্ছে, মনে মনে আশা করছি যেন বৃষ্টিটা হয়। এই তো বাড়িতে এসে তো আমাদের এই যে মেম্বারগুলোর সঙ্গে দেখা। তো এত রাতে তো কিছু নিয়ে আসিনি, তো ঘরে কয়েকটা বিস্কুট ছিল, সেই বিস্কুটগুলোই ওদেরকে দিলাম। ওরা কিন্তু সারা রাত আমার বাড়ির দোরের সামনে যেন বসে থাকে। এদের থেকে মানে প্রভুভক্ত প্রাণী হয়তো খুব কমই থাকে, মানুষ বেঈমান কিন্তু এরা কিন্তু নয়। তো যাই হোক, সবাই কিন্তু এদেরকে প্লিজ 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 খাওয়া না দিলেও মেরো না কিন্তু। তো তারপরে চলে আসলাম ডাইরেক্টলি শনি সোমবার দিন সকালে। তো ছেলেকে তো রেডি করে দিয়েছি, ও এখন স্কুল যাচ্ছে, ওর এক্সাম আজকে। তো স্কুল যাচ্ছে অনেক কয়েকদিন পরে, তো মনটা একটু খারাপ। তো যাই হোক, ওর পাপা নিয়ে যাচ্ছে, আবার ওকে একটু আমার ডাক্তারের কাছেও নিয়ে যেতে হবে, কারণ ওর না চোখটা কতদিন থেকে খুব চুলকাচ্ছে আর হচ্ছে চোখটা দিয়ে জল পড়ছে, আর মনটা একটু খারাপ, কান্না কান্নাও করছে। আমারও মনটা একটু খারাপ লাগছে, ছেলেটা কাঁদতে কাঁদতে স্কুলে যাচ্ছে। তো যাই হোক, ছেলেটাকে বললাম তুই যা বাবা, পরে আমি আসছি। এক ঘন্টার পরীক্ষা সেরকম না, কিন্তু আজকে দেখো রোদ্দুরটাও উঠেনি, কিন্তু গরম কিন্তু ম্যাক্সিমাম পরিমাণে আছে। তো জামা কাপড়ও কেচে দিয়েছি। এদিকে আমার মাসি শাশুড়ি এসেছে, পূজা এদিকে বুনটিকে খাওয়াচ্ছে। আমার মাসি শাশুড়ির সঙ্গে কথা বলে নিলাম একটু, কথা বলে এদিকে কিন্তু পাপা স্কুল যাওয়ার আগে আমাদের সমস্ত কাজকর্ম শেষ, ওর জন্য সকালবেলা কোনো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে ভিডিও করতে করতে কাজ করাটা একটু মুশকিলই হয়। তো সেই কারণে কিন্তু আমি মানে কাজকর্মটা করে তারপরে তোমাদের দেখাচ্ছি। এদিকে দেখো রান্নাবান্না হয়েছে, রান্নাবান্নার মধ্যে এখানে করেছি সোয়াবিনের তরকারি, পূজাই রান্না করেছি যদিও আজকে। আর করেছি এখানে হচ্ছে তোমার মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি শুটকি দিয়ে তরকারি। তো এটা আমাদের বাড়ির খুব একটা ফেভারিট আইটেম। সকালবেলা যেন মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেল। ও এখানে মাছ আনা হয়েছে, মাছগুলো ওখানে ধুয়ে রাখা হয়েছে। মাছগুলো যদিও আমরা আনিনি, এখানে নদীর মাছ আর কাতল মাছ আছে। আর এখানে আছে ফ্রাইড রাইস আর মাংস। তো সকালবেলা উঠে মনটা খারাপ হয়ে গেল যে বাড়ির থেকে ফোন আসলো, মানে আমার ভাস্তিটার শরীর ভালো না বললাম না, ওকে নাকি মায়ের দয়া করেছে, হ্যাঁ মানে হাম উঠেছে। তো সেটার জন্য মনটা একটু খারাপ লাগলো। বাবা বাজার করে নিয়ে আসছিল মাছটা সব, তো সে মা ফোন করে বললো যে সেগুলো সব এসে নিয়ে যা। তো বাপিকে দিয়ে সব নিয়ে আসা হলো। তো মা এই টিফিন বাটিটা রেডি করেই রেখেছিল আমাদেরকে, যে রাত্রেবেলা দেয়নি, এত রাত্রে মাংস টাংস নিয়ে যাবি, তো এত রাত্রে দেয়নি মা। তো সকালবেলা মা বাপির হাত দিয়ে পাঠিয়ে দিল, তারপরে আর যা ছিল সব পাঠিয়ে দিল বাড়ির থেকে। বাচ্চাটার যে শরীরটা এত খারাপ, বিকালে ভাবছি যাবো। তো যাই হোক, এখন যাচ্ছি গে স্কুলে। এখন প্রায় পৌনে বারোটার মতন বাজছে, কারণ ওর এগারোটার থেকে বারোটা অবধি পরীক্ষা। তো আমি আর বাপি দুজনেই যাচ্ছি। তো সেখান থেকে আবার চলে যাব ডাক্তারের কাছে, ডাক্তারটা দেখাতে হবে। বেশ কতদিন পর স্কুলটাকে দেখছি, প্রায় পঁয়তাল্লিশ দিনের মতন স্কুল বন্ধ ছিল। তার মাঝখানে সাত দিন স্কুলে একদম প্রচণ্ড পরিমাণে জল উঠে গেছিলো। মানে স্কুলের গ্রাউন্ডটা যে আছে ওইটা একটু নিচু, তো তো সেই কারণে এখানে জল উঠে গেছিলো। তো তার তার জন্য স্যাররা মেসেজ করেছিল যে আপনারা যদি মনে করেন আপনারা বাচ্চাদেরকে স্কুলে পাঠাবেন, পাঠাতে পারেন, কোনো জোর জবরদস্তি তারা করেনি। তো যেহেতু জল উঠে গিয়েছিলো, নানান ধরনের পোকামাকড় থাকে, তো সেই কারণে কিন্তু কতদিন পাপাকে স্কুলে পাঠায়নি। তো ডাইরেক্ট প্রায় দু মাস পরে কিন্তু স্কুল গেল। এদিকে পঁয়তাল্লিশ দিন বন্ধ ছিল, আর এদিকে প্রায় সাত দশ দিন পরে গেল। তো তারপরে চলে আসলাম হাসপাতালে। হাসপাতালের তো অবস্থা দেখে I am তো অবাক। তো এত ভিড়, এত ভিড় যে কি বলবো।
তো যাই হোক, আমি কিন্তু প্রাইভেটে ডাক্তার কমই দেখাই, আমি হাসপাতালেই দেখানো বেশি প্রেফার মনে করি, কারণ সেটাই আমার কাছে মনে হয় হাসপাতালের ওষুধগুলো একটু বেশি ভালো। তো যাই হোক, আজকে কিন্তু বাবাকে ডাক্তার দেখাতে পারিনি এই কারণেই যে ডাক্তার আজকে বসেনি। তো ভাবলাম অন্য কয়েক একদিন নিয়ে আসবো, বা আমাদের এখানে একজন আমার চেনা পরিচিত থাকে, যে কিছুদিন আগে দেখলে না যার বিয়েতে গিয়েছিলাম, সে একজন চোখের ডাক্তার, তো ভাবলাম তার থেকেই দেখিয়ে নেব। তো এদিকে রোদ্দুরও উঠতে এখন উঠছে উঠছে একটু, আর প্রচণ্ড মানে কীরকম একটা গরম লাগছে। তো বাপি বললো চলো বাড়ি চলে যাই, সেখান থেকে নেওয়া নয় তার থেকেই নয় একটু ওষুধ নিয়ে নেওয়া যাবে তাকে দেখিয়ে। তো সে তো বিয়ে করে এখন ফিরা উল্টাতে গেছে, ফিরা উল্টার থেকে আসলে পরে তার থেকে গিয়ে ওষুধ আনবো। তো যাই হোক, ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই রইলো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো একটু হলেও। তাহলে ভালো লাগলে কি করতে হবে সবার জানা, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো, পেজটাকে প্লিজ একটু ফলো করে দিও। তাহলে এই তো চলে আসলাম বাড়িতে। এখন কিন্তু একটু একটু বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, তো বৃষ্টিও পড়ছে, হাওয়াও চালাচ্ছে। তো যাই ঘর দুয়ারে তো জামা কাপড়গুলো গুটিয়ে নেই, কিন্তু মনে হয় না এই হাওয়া বৃষ্টি থাকবে বলে। তো একটু হাওয়া দিয়েছে, এটাতেই মনে একটু শান্তি। তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্ত এই পর্যন্তই রইলো। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর সবাই কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, বেশি বেশি করে জল খাও, বেশি বেশি ফল খাও। তাহলে আজ তবে আসি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।